শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা আর আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এসলাম তোমাদের সামনে। আশা করছি আমার ভিডিওটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো সকালে উঠে উঠে আমি উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। কালকে ভিডিওটা দিতে পারিনি, তো কালকের ভিডিওটা আজকে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, আর এদিকে বাসনপত্র নিয়ে চলে এসেছি কলের পাড়ে বাসন মাজতে। তো এখন সমস্ত বাসনগুলো মেজে নেব, তারপর চলে যাব, আরও আমার অন্য অনেক কাজ রয়েছে, তো সমস্ত কাজ সংসারে গুছিয়ে নেব একে একে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো গঠনমূলক একটা সুন্দর দেখে কমেন্ট করে দেবে আর প্রচুর শেয়ার করে দিও। তো বন্ধুরা, একদম ঘরে চাল ছিল না, তো তোমাদের দাদাভাই ধান ভাঙিয়ে নিয়ে আসলো। আর এইভাবে গিট লেগে গেছে দেখো। তো এখানে গিট খুলছি, আর এগুলো বস্তার মধ্যে চাল রয়েছে, ধান ভাঙিয়েছিল। তো সকাল সকাল ধান ভাঙিয়ে নিয়ে আসলো। তো এখন রান্না, ওইদিকে আবার রান্না বসিয়ে দিয়েছি। এখন রান্না বান্না করে চলে যাব মাঠে।
আমার ছোট ছেলে মিস্ত্রি কাজ শিখতেছে, দেখেন এখানে করাত ধার দিতেছে। ওই একটু কাজই খুব পছন্দ করি। যদি ভালো লাগে একটু লাইক করে দিও। ঠিক আছে, রাখি।
এই যে বাঁশগুলা কাটে নিয়ে আসছি, আমার ছোট ছেলে নিয়ে আসছে। আমাদের একটি ঘরটার একটু বেড়াটা একটু ভেঙে গেছে, তো তার জন্য এখানে প্লাস্টিক লাগায় রাখছি, ওটার মধ্যে বাঁশের বেড়া দেব।
তো বন্ধুরা, কাজ থেকে চলে এসেছি, তো এখনই চলে আসলাম। এখন বাজে বেলা 3টে, তো বিকেলে আর কাজে যাব না। তার এইদিকে দেখো ছোট ছেলে বাঁশ কেটে কিভাবে রেখে দিয়েছে ঘরের বেড়ার জন্য। তোমাদের সাথে অল্প একটু শেয়ার করেছে তোমাদের দাদাভাই। আর আমি এখন এদিকে চলে এসেছি, এখনই চলে আসলাম, এখনও চান হয়নি। তো এদিকে দেখো বালতি নিয়ে হাতে দাও নিয়ে চলে আসলাম। এইখানে মাটি রয়েছে এই যে রান্নাঘরের ধারের কাছে, তো মাটি নিয়ে নেব। মাটি নিয়ে তারপর আমাদের যে ঠাকুরঘরটা রয়েছে ঠাকুরঘরের ধারগুলো লেপে নেব এখন। তো কেননা আজকে আর বিকেলে কাজ নেই, কালকে যদি আবার কাজ হয় তো বাড়ির কাজটা সেরে নেব, তাই জন্য আজকেই এখনই লেপে নেব। তো বন্ধুরা দেখো, এই যে ঘরের আর এদিকে প্লাস্টিক বস্তা প্লাস্টিক এগুলো বিছানো ছিল, এখানে একটা কাপড় ছিল, তো এগুলো উঠিয়ে দিলাম। এখন তো বর্ষাকাল নেই, তাই এগুলো উঠিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, এদিকে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করে তারপর এগুলো লেপালেপি করে দিচ্ছি। তো আমার পিছনটা লেপা শেষ, এখন ঠাকুর ঘরের সামনেটা লেপা আছে, লেপার জন্য এদিকে চলে আসলাম। তো দেখো কত নোংরা বের করে নিলাম। এই ফুল গাছটা থেকে প্রতিদিন পাতা ঝরে, তাই এটার নিচ থেকে ভালো করে নোংরাগুলো বের করে নিলাম। এদিকেও রয়েছে।
তো বন্ধুরা দেখো, সমস্ত কাজ সেরে চলে গেছিলাম বিলে মাছ ধরতে। তো মাছ ধরে নিয়ে আসলাম। তো এইখানে এক ঝুড়িতে রয়েছে শুধু ষাটি মাছ, আর স্টিলের ঝুড়িতে রয়েছে ট্যাংরা, পুঁটি আর শিঙি মাছ, আর প্লাস্টিকের ঝুড়িতে রয়েছে শুধু ষাটি মাছ, একদম তাজা বন্ধুরা। তো অনেক মাছ ধরে নিয়ে এসেছি, মাছ ধরতে খুব ভালো লাগে। তাই আমার বড় ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।